হ্যালো আমার প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, চলে এসেছি আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো বন্ধুরা, যেহেতু গতকাল আমরা পুরো দিনটা বরবাদ নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, যা মানে আমরা জানতে পেরেছি যে বরবাদের টিজার আসতে চলেছে আগামী সাতাশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার। তো সেই নিয়ে একটা আলাদাই উন্মাদনা, মানে যে অ্যানাউন্সমেন্ট আর কি বার করা হয়েছে সেটা পুরো ট্রেন্ডিংয়ে চলে গেছে। তো তাই জন্য গতকালকার এই ভিডিওটা বানাইনি, প্ল্যানই করেছিলাম একেবারে সকালেই দেবো। এবং ভিডিওটার যে মূল টপিক সেটা হচ্ছে তাণ্ডব নিয়ে। দেখো, বরবাদের মাঝে যদি তাণ্ডব নিয়ে আলোচনা করি তাহলে কোথাও গিয়ে বরবাদ বরবাদের রেসটা কমে যাবে, তাণ্ডব নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে। কিন্তু না, যেহেতু তাণ্ডবের একদম এক্সক্লুসিভ একটা আপডেট এসছে তার জন্যই ভিডিওটা করা। এবার দেখো, আপডেট যদি সেই সময় না প্রোভাইড করতে পারি তাহলে একটা এক্সক্লুসিভ জিনিসটা আর থাকে না। আমাদের কাজই তো যে কোনো আপডেট, শাকিব ভাইয়ের সিনেমার যে কোনো আপডেট সেটাকে এক্সক্লুসিভভাবে প্রেজেন্ট করা। তো যেহেতু গতকালকে বরবাদ নিয়ে আমরা সবাই এক্সাইটেড ছিলাম, সবাই বরবাদ নিয়ে মানে মেতেছিলাম যে টিজার এই ডেটে আসছে, সেটা নিয়ে একটা আলাদাই ট্রেন্ড তৈরি হয়ে গেছিলো। তো যাই হোক, সেই সময় আর তাণ্ডবের আপডেট পেয়েছিলাম, অনেকক্ষণ আগেই পেয়েছিলাম, তাই আর দিইনি। তো যাই হোক, সকালটা তাণ্ডব মানে তাণ্ডব সিনেমার আপডেট দিয়ে শুরু করলাম, কিন্তু আবার পরবর্তীকালে আমরা বরবাদ নিয়েই মেতে থাকবো, কারণ আমাদের রোজার ঈদে এই বছর শাকিব ভাইয়ের প্রথম ছবি হতে চলেছে বরবাদ। তো বরবাদকে আমাদের বেশি করে গুরুত্ব দিতে হবে, যেহেতু বরবাদে মানে বরবাদ সর্বপ্রথমে আসছে। তো তাণ্ডব সিনেমার যেটা Exclusive Update পাওয়া গেছে সেটা হচ্ছে তাণ্ডব সিনেমার শুটিং নিয়ে। দেখো, ইতিমধ্যেই আমরা অনেকদিন আগেই জেনে গেছিলাম তাণ্ডব সিনেমা কিন্তু ফ্লোরে যেতে চলেছে মার্চ মাস থেকে। যেহেতু শাকিব ভাইয়ার বরবাদের প্রমোশন স্টার্ট হবে ফেব্রুয়ারির একদম এন্ড থেকে, এবং মার্চে যখন কন্টেন্ট আসা শুরু করবে তখনই সেই সময় তাণ্ডবের কিন্তু আমরা শুটিং ফ্লোর শুরু হতে দেখতে পারবো। ঠিক সেই মতো গতকালকে একটি ইন্টারভিউ পাবলিশ হয়েছে অভিনেতা শিবা শানু, তোমরা সবাই তাকে চেনো, প্রিয়তমা সিনেমায় শাকিব ভাইয়ের যে ক্যারেক্টার সুমন, তার দাদা হয়েছিল। তো তিনি তাণ্ডব সিনেমায় অভিনয় করতে চলেছেন এবং তিনি নিজে জানিয়েছেন তাণ্ডব সিনেমাটার শুটিং শুরু হতে চলেছে মার্চ মাসের পনেরো তারিখ। ইয়েস, মার্চ মাসের একদম মিডিলে। এই খবরটাই কিন্তু তোমাদেরকে দিয়েছিলাম, তখন বলেছিলাম যে তাণ্ডব কবে ফ্লোরে যেতে চলেছে, মানে তাণ্ডবের শুটিং কবে থেকে। তখন ভালো করে মনে করে দেখো যে তাণ্ডবের শুটিং কিন্তু মার্চের মিডিল থেকেই যাওয়ার কথা ছিল, এবং সেই মতো যে ডেটটা সামনে এসেছে সেটা হচ্ছে পনেরোই মার্চ। পনেরোই মার্চ থেকে তাণ্ডব সিনেমার মানে তাণ্ডব সিনেমার অফিসিয়ালি ফ্লোর হতে চলেছে, শুটিং শুরু হতে চলেছে। প্রি প্রোডাকশন অলরেডি কমপ্লিট, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো। শাকিব ভাইয়াও অফিসিয়ালি তাণ্ডব সিনেমায় যুক্ত হয়ে গেছে, এবার ফ্লোর হওয়ার পালা। এবার তাহলে একটা প্রশ্ন মাথায় আসে, তাহলে তুফান সিনেমার মতো কি তাণ্ডব সিনেমার শুভ মহরত হবে না, মানে অ্যানাউন্সমেন্ট?
না, ওটা আর হবে না, কারণ যেহেতু এখন বরবাদের রেস, বরবাদ যেহেতু মানে সামনেই রিলিজ, তো এই মাঝে যদি তাণ্ডবের একটা বড় করে অ্যানাউন্সমেন্ট করা হয়, বা যেটা তোমরা বলছো শুভ মহরত করে যে বড় রকমভাবে একটা অ্যানাউন্সমেন্ট যেটা তুফানের সময় এসেছিল একটা মোশন পোস্টারের মাধ্যমে, সেটা যদি করা হয় তাহলে কি হবে বলো তো, বরবাদের হাইপের থেকেও তাণ্ডবের হাইপটা কোথাও গিয়ে বেশি হয়ে যাবে। কারণ একটা ফটোতে যেখানে আমরা দেখতে পাচ্ছি শাহরিয়ার শাকিল, শাকিব ভাই এবং রায়হান রাফির ওই ফটোতেই কোথাও গিয়ে সেদিনকে যা রেস তুলে দিয়েছিল, যে মানে যে ট্রেন্ডটা তুলে দিয়েছিল, মানে আনবিলিভেবল। এবং হবে না কেন, ডিরেক্টরের নাম রায়হান রাফি, তুফানে যা দেখানো দেখিয়ে দিয়েছে, এবং তাণ্ডব তার থেকেও বড় স্কেলের ছবি হতে চলেছে। তো সেই জায়গায় সবার এক্সপেকটেশন অনেকটাই হাই, হাই লেভেল এক্সপেকটেশন। তো তাণ্ডব নিয়ে একটা আলাদাই উন্মাদনা। কিন্তু হ্যাঁ, এখন আমাদের লক্ষ্য কিন্তু বরবাদ, বরবাদ নেই সারাক্ষণ আমাদের কথা বলতে হবে, বরবাদ নেই উন্মাদনা, এই রেসটাকে মানে নিয়ে চলতে হবে। কিন্তু হ্যাঁ, তাণ্ডব সিনেমার এটা একটা আপডেট, যার জন্য তোমাদের ভিডিও করে বললাম যে মার্চ মাস থেকে, মার্চ মাসের পনেরো তারিখ থেকে তাণ্ডব সিনেমার শুটিং শুরু হতে চলেছে এবং ইনি শিবা শানু এই অভিনেতাও থাকতে চলেছে তাণ্ডব সিনেমার মধ্যে। তিনি কিন্তু গতকালকের একটি ইন্টারভিউতে এই খবরটা পাবলিশ করেছেন। যাই হোক, আগে বরবাদ ভালো রকমভাবে চলুক, বরবাদের প্রমোশনাল কন্টেন্টগুলো আসুক, তারপরে আরও যখন তাণ্ডবের আলোচনা হবে, মানে তাণ্ডব নিয়ে যেই সমস্ত আলোচনা সেগুলো করবো, কিন্তু এক্সক্লুসিভ আপডেটগুলো চেষ্টা করবো তোমাদেরকে তাড়াতাড়ি প্রোভাইড করার, যখন আর কি আপডেটসগুলো আসবে। কিন্তু না, এখন এই মুহূর্তে কোনো রকম তাণ্ডবের জন্য কোনো শুভ মহরত বা অ্যানাউন্সমেন্ট হবে না, শুধুমাত্র বরবাদের জন্য। যেহেতু বরবাদ এখন আসছে, বরবাদের এই মুহূর্তে তাণ্ডবের আর কোনো কিছু মানে ঘোষণা আসবে না, যা ঘোষণা এই ফটোর মাধ্যমেই সেদিনকে হয়ে গেছে। যাই হোক, এটাই ছিল মোটমাট ভিডিও। অবশ্যই জানিও কমেন্ট করে আপডেটটা পেয়ে কেমন লাগলো, এবং তার সঙ্গে সঙ্গে যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।